স্বপ্ন স্বপ্ন এমন একটি শব্দ যেটা মানুষকে জাগ্রত করে, যেটা মানুষকে ঘুমাতে দেয় না, যেটা মানুষকে পরিশ্রম করার জন্য আরও এক ধাপ এগিয়ে দেয়, সেটাই হচ্ছে স্বপ্ন। এপিজে আব্দুল কালাম বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা মানুষকে ঘুমাতে দেয় না। আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি, স্বপ্নের সংজ্ঞা আজ পর্যন্ত কিন্তু আমরা অনেকেই ঠিক ভালো মতো জানি না। স্বপ্নটা আমরা সবসময় বড় দেখার চেষ্টা করি। স্বপ্ন যত বড় দেখব তার বাস্তবায়ন হওয়ার সম্ভাবনাটাও কিন্তু ততটা বিদ্যমান হবে। স্বপ্ন মানুষকে এগিয়ে চলার সাহস দেয়, স্বপ্ন মানুষকে তার গতিকে বাড়িয়ে দেয়, স্বপ্ন মানুষকে নতুন করে বাঁচতে শেখায়। স্বপ্ন এমন একটি জিনিস যেটা দ্বারা আপনি আপনার বাস্তবায়নের পথটুকু আপনি ঠিক করতে পারবেন। আমরা অনেকেই স্বপ্ন দেখি যে একদিন অনেক বড় হব, আমাদের সুন্দর একটি ক্যারিয়ার থাকবে, অনেক টাকা পয়সার মালিক হব, কিন্তু সব স্বপ্ন কিন্তু কখনো পূরণ হয় না। কিছু স্বপ্ন অপূর্ণই থেকে যায়। স্বপ্ন দেখুন, স্বপ্নের সাথে লড়াই করুন এবং স্বপ্নকে নিয়ে বাঁচুন। স্বপ্ন পূরণ করুন, স্বপ্ন দেখুন, সব কিছুর মাঝেই কিন্তু আপনি স্বপ্নের সমান বড় হতে পারবেন। স্বপ্ন এমন একটি জিনিস যেটা দ্বারা মানুষকে তার গতিময় এবং তার কাজের প্রতি যে গতি, সেই জিনিসটা কিন্তু স্বপ্ন বাড়িয়ে দেয়। তাই প্রতিনিয়ত স্বপ্ন দেখুন এবং সেই একটি কথাই মনে রাখুন, এমন স্বপ্ন দেখুন যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দিবে না। এমন স্বপ্ন দেখবেন না যে স্বপ্ন দেখার পর আপনি শান্তি মতো ঘুমাবেন এবং দিন শেষে আপনি ব্যর্থ হবেন। অতএব স্বপ্ন দেখুন, স্বপ্নের সাথে বাঁচতে শিখুন।